হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যে পঞ্চতন্ত্র প্রবন্ধটি আছে তার একটি প্রবন্ধ হচ্ছে বই কেনা। সেই বই কেনা থেকে দুই এবং তিন মার্কের প্রশ্ন। এর আগের ভিডিওতে আমি বই কেনা প্রবন্ধটি বিস্তারিত আলোচনা করেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেব। তাছাড়াও তোমাদের ক্লাসের বাংলা যতগুলো গল্প, কবিতা, নাটক আছে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং ইংরেজি গল্পগুলো আছে, কবিতাগুলো আছে, সেগুলোও আলোচনা করা হয়েছে। তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে সমস্ত কিছুই দেখতে পাবে। তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন, হাই আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকতো, কে এ কথা বলেছেন আর তাহলেই বা কি ঘটত? আলোচ্য কথাটি বলেছেন বিখ্যাত ফরাসি লেখক আনাতোল ফ্রান্স। বানানটা একটু দেখে নেবে, ফয়ে রফলা আকার, চন্দ্রবিন্দু, দন্তেস্ব। ফ্রান্সের মতে মাথার চতুর্দিকে যদি চোখ থাকতো তাহলে দিগন্ত বিস্তৃত এ পৃথিবীর সৌন্দর্যের সম্পূর্ণটা একসঙ্গে দেখা সম্ভব হতো। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যদি আমাদের চারিদিকে মাছির মতো যদি চারিদিকে চোখ থাকতো তাহলে আমরা এই পৃথিবীর চারিদিকটাই অর্থাৎ দিগন্ত বিস্তৃত চতুর্দিকটাই খুব ভালো করে দেখতে পেতাম, পর্যবেক্ষণ করতে পারতাম। কোশ্চেন নাম্বার দুই দেখো কি বলেছে, কথাটা যে খাঁটি, কোন কথা খাঁটি? এখানে কোন কথা খাঁটি বলা হয়েছে? আনাতোল ফ্রান্স বলেছিলেন যে তার মাথার চারিদিকে যদি মাছির মতো চোখ বসানো থাকতো তাহলে দিগন্ত বিস্তৃত সুন্দর পৃথিবীর সম্পূর্ণ সৌন্দর্য তিনি একসঙ্গে দেখতে পেতেন। এই কথাটাকেই লেখক সৈয়দ মুজতবা আলি খাঁটি কথা বলেছেন। প্রশ্ন নাম্বার তিন, কিন্তু আমার মনের চোখ তো মাত্র একটি বা দুটি নয়। মনের চোখ বলতে বক্তা এখানে কি বুঝিয়েছেন লেখো। মনের চোখ বলতে বক্তা এখানে মানুষের অন্তর্দৃষ্টিকে বুঝিয়েছেন। জ্ঞান বিজ্ঞানের সঙ্গে নিত্য নতুন পরিচয়ের মধ্য দিয়েই এই অন্তর্দৃষ্টি জেগে ওঠে। অর্থাৎ মনের যে দৃষ্টি, সেই দৃষ্টিকেই এখানে অন্তর্দৃষ্টি বোঝানো হয়েছে। এই অন্তর্দৃষ্টি কিভাবে আসবে আমাদের? যদি আমরা জ্ঞান বিজ্ঞানের সঙ্গে লিপ্ত থাকি, অর্থাৎ পড়াশোনার মধ্যে যদি থাকি, তাহলে কিন্তু আমাদের এই মনের চোখ অর্থাৎ অন্তর্দৃষ্টি জেগে উঠবে।
প্রশ্ন নাম্বার চার, মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে, কে এ কথা বলেছেন এবং কিভাবে তা সম্ভব হয়? অর্থাৎ মনের চোখ বাড়ানো কমানো এটা আমাদের হাতে কেন বলেছেন লেখক? আনাতোল ফ্রান্স উল্লিখিত মন্তব্যটি করেছিলেন। জ্ঞান বিজ্ঞানের নতুন নতুন বিষয়কে আয়ত্ত করার মধ্য দিয়েই এক একটা করে মনের চোখ ফুটে উঠতে থাকে। অর্থাৎ আমাদের মনের চোখ ও অন্তর্দৃষ্টি বাড়াতে গেলে আমাদের অবশ্যই বই পড়তে হবে, জ্ঞান বিজ্ঞানের নতুন নতুন বিষয়কে আয়ত্ত করতে হবে, তবেই আমাদের অন্তর্দৃষ্টি খুলে যাবে। প্রশ্ন নাম্বার পাঁচ, চোখ বাড়াবার পন্থাটা কি, অর্থাৎ চোখ কিভাবে বাড়বে? এখানে চোখ বলতে কি বোঝানো হয়েছে এবং লেখকের মতে কিভাবে তার বৃদ্ধি সম্ভব হবে? এখানে চোখ বলতে মনের চোখ বা অন্তর্দৃষ্টির কথা বলা হয়েছে। লেখকের মতে চোখ বাড়ানোর পথ হচ্ছে দুটি, একটি হচ্ছে বই পড়া, আর তার জন্য দরকার বই কেনার প্রবৃত্তি, আর একটা হচ্ছে ভ্রমণ। প্রশ্ন নাম্বার ছয়, মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে। এই প্রসঙ্গে বার্ট্রান্ড রাসেলের যে মন্তব্যের কথা লেখক উল্লেখ করেছেন তা নিজের ভাষায় লেখো। বার্ট্রান্ড রাসেল বলেছিলেন যে সংসারের জ্বালা যন্ত্রণা এড়ানোর প্রধান উপায় হচ্ছে মনের ভেতর একটা নিজস্ব ভুবন তৈরি করে নেওয়া এবং সংকটের সময়ে তার মধ্যে একেবারে ডুবে যাওয়া। যে যত বেশি এরকম ভুবন সৃষ্টি করতে পারবে, জাগতিক যন্ত্রণা এড়ানোর ক্ষমতা তার ততই বেশি হয়ে থাকবে। অর্থাৎ আমাদের জাগতিক যন্ত্রণা, সংসারের যন্ত্রণা যদি ভুলতে হয় তাহলে আমাদেরকে বইয়ের মধ্যে ডুবে থাকতে হবে, তবেই আমরা এই সংসার যন্ত্রণা থেকে মুক্তি পাব। এরকমটা কে মনে করেন? বার্ট্রান্ড রাসেল বলেছেন বা রাসেল মনে করেন। কোশ্চেন নাম্বার সাত, কাজেই শেষ পর্যন্ত বাকি থাকে বই। যে প্রসঙ্গে লেখক এই কথা বলেছেন তার নিজের ভাষায় লেখো। দেখো উত্তর দেখো, সমস্ত দুঃখ কষ্ট থেকে নিজেকে মুক্ত করার জন্য প্রয়োজন মনের ভিতরে একটা অন্য পৃথিবী তৈরি করে নেওয়া। এই পৃথিবী তৈরি হতে পারে দুটো উপায়ে, একটি হচ্ছে দেশ ভ্রমণ করে আর অন্যটি হচ্ছে বই পড়ে। অর্থাৎ নিজেকে মুক্ত রাখার জন্য কি করতে হবে আমাদেরকে? হয় দেশ ভ্রমণ করতে হবে, না হলে বইয়ে পড়তে হবে। কিন্তু দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য ও স্বাস্থ্য যেহেতু সকলের থাকে না, দেখো অনেকের অর্থ থাকে না দেশ ভ্রমণ করার জন্য, বা অনেকের হয়তো টাকা আছে, অর্থ আছে প্রচুর, কিন্তু তাদের শারীরিক অবস্থা না ভালো থাকার কারণে তারা কিন্তু দেশ ভ্রমণ করতে পারে না। সেই জন্য বলেছে কিন্তু দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য ও স্বাস্থ্য যেহেতু সকলের থাকে না, তাই বই থাকে শেষে একমাত্র উপায়। এই প্রসঙ্গেই লেখক মন্তব্যটি করেছেন যে কাজেই শেষ পর্যন্ত বাকি থাকে বই।
আট নম্বর প্রশ্ন দেখো, কেতাবের কথা ভোলেননি কে, কেন কেতাবের কথা ভোলেননি? ওমর খয়াম কেতাবের কথা ভোলেননি। খয়াম জানতেন যে একদিন রুটি মদ ফুরিয়ে যাবে, অর্থাৎ সমস্ত খাবার, সমস্ত আহ্লাদ, সমস্ত আনন্দ সব কিছু ফুরিয়ে যাবে। প্রিয়তমার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বই অনন্ত যৌবনা, বই কিন্তু অনন্ত যৌবনায় হয়ে থাকবে। অর্থাৎ প্রিয়তমার যে কালো চোখ, সুন্দর চোখ, সেইটা কিন্তু একদিন ঘোলাটে হয়ে আসবে। কোনো কিছুই কিন্তু চিরন্তন নয়, কিন্তু বই অনন্ত যৌবনা। তাই স্বর্গের সরঞ্জামের তালিকা তৈরি করতে গিয়ে তিনি কেতাবের কথা ভোলেননি। কেতাব কথার অর্থ এখানে বইয়ের কথা বলেছে, বই। প্রশ্ন নম্বর নয়, আর কলমের আশ্রয় তো পুস্তকে মন্তব্যটি প্রসঙ্গে আলোচনা করো। সৈয়দ মুজতবা আলীর মতে মুসলমানদের পরম গ্রন্থ হচ্ছে কোরআন। সেই কোরআনে হজরত মোহাম্মদ সর্বপ্রথম যে বাণী শুনতে পেয়েছিলেন তাতে লেখা আছে অল্লামা বিল কলমি, অর্থাৎ আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে জ্ঞান দান করেছেন, আর বই ছাড়া কলম অর্থহীন। এই প্রসঙ্গেই লেখক মন্তব্যটি করেছেন যে আর কলমের আশ্রয় তো পুস্তকে। প্রশ্ন নম্বর দশ, বাইবেল শব্দের অর্থ। লেখকের মতে বাইবেল শব্দের অর্থ কী? সৈয়দ মুজতবা আলি বাইবেল শব্দের অর্থ বলেছেন বই। তার মতে বই পার এক্সেলেন্ট সর্বশ্রেষ্ঠ পুস্তক হচ্ছে দি বুক। এগারো নম্বর প্রশ্ন, গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন, কার কথা বলা হয়েছে? তিনি কোন দায়িত্ব নিয়েছিলেন? উল্লেখিত অংশে গণপতি অর্থাৎ গণেশের কথা বলেছেন। কোন দায়িত্ব তিনি তুলে নিয়েছিলেন? তিনি মহাভারত লেখার দায়িত্ব গ্রহণ করেছিলেন। প্রশ্ন নম্বর দশ, তবে তার দেবভ্রষ্ট হবে। কারা কেন দেবভ্রষ্ট হবে? সাধারণ মানুষ দেবভ্রষ্ট হবে। মানুষ যদি বইয়ের সম্মান করতে না শেখে তাহলে তারা দেবভ্রষ্ট হবে। অর্থাৎ যদি মানুষ বইয়ের সম্মান না করতে পারে তাহলে কিন্তু দেবতার কাছ থেকে ভ্রষ্টতা পাবে মানুষেরাই। কোশ্চেন নাম্বার তেরো, কিন্তু বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না। এখানে ধর্মের কাহিনী বলতে কি বোঝানো হয়েছে? প্রতিটি ধর্মেই বই বিশেষ গুরুত্ব পেয়েছে, কিন্তু বাঙালি পাঠক সেই বই কেনার ব্যাপারে প্রচণ্ডভাবে উদাসীন, একেবারেই বই কিনতে চায় না বাঙালি পাঠকেরা। একেই লেখক ধর্মের কাহিনী না শোনা বলেছেন। কোশ্চেন নাম্বার চোদ্দ, কথাটার মধ্যে একটুখানি সত্য, কোন কথা, সেখানে কি সত্য রয়েছে? বই কেনার কথা শুনে অত কাঁচা পয়সা কোথায়? পয়সা কথার অর্থ হচ্ছে পয়সা, বাবা মানে বাবা, যে বই কিনবো, বাঙালির এই মন্তব্যের কথাই বলা হয়েছে। অর্থাৎ বাঙালিদেরকে যদি বই কেনার কথা বলা হয় তাহলে তারা বলে ওঠে যে অত কাঁচা পয়সা পাবো কোথায় বাবা যে বই কিনবো। লেখক এখানে অতি সামান্য পরিমাণের একটি সত্যকে খুঁজে পেয়েছিলেন এবং তা হলো বই কিনতে এখানে পয়সা লাগে।
প্রশ্ন নম্বর চোদ্দ, সে বিষয়ে সন্দেহ নেই। কোন বিষয়ে সন্দেহ না থাকার কথা বলা হয়েছে? এ বিষয়ে প্রকাশকের অভিমত কী ছিল? বইয়ের দাম কমানো হলে অনেক বেশি বই বিক্রি হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই বলে লেখক অভিমত প্রকাশ করেছেন। প্রকাশকের বইয়ের দাম কমানোর কথা বললে সে পাল্টা যুক্তি দেয় যে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমানো তাদের পক্ষে সম্ভব নয়। প্রশ্ন নাম্বার পনেরো, তাই যদি প্রকাশককে বলা হয়, প্রকাশককে কি বলা হয়, তার দিক থেকে কি উত্তর পাওয়া যায়? বই বেশি পরিমাণে বিক্রির জন্য প্রকাশককে বইয়ের দাম কমাতে বলা হয়। প্রকাশক উত্তর দেয় যে যথেষ্ট পরিমাণে বই বিক্রি না হলে বইয়ের দাম কমানো সম্ভব নয়। ষোলো নম্বর প্রশ্ন, তাই এই অচ্ছেদ্য চক্র, এই অচ্ছেদ্য চক্রটি কি? সৈয়দ মুজতবা আলীর মতে অচ্ছেদ্য চক্রটি হলো বই সস্তা হয় না বলে লোকে বই কেনে না, আর অন্যদিকে লোকে বই কেনে না বলে বইও সস্তা করে না প্রকাশকরা। প্রশ্ন নাম্বার সতেরো, সে ঝুঁকিটা নিতে নারাজ। কে কোন ঝুঁকি নিতে নারাজ ছিল? প্রকাশক দেউলিয়া হয়ে যাওয়ার ভয়ে, দেউলিয়া কথার অর্থ কি? ঋণী, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার ভয়ে বইয়ের দাম কমাতে নারাজ ছিল। প্রশ্ন নম্বর আঠেরো, মার্ক টুয়েনের লাইব্রেরিখানা নাকি দেখবার মতো ছিল, এই লাইব্রেরির পরিচয় দাও। মার্ক টুয়েনের লাইব্রেরিতে মেঝে থেকে ছাদ পর্যন্ত ছিল শুধু বই আর বই, এমনকি কার্পেটের উপরেও অসংখ্য বই স্তূপীকৃত হয়ে এমনভাবে পড়ে থাকতো। স্তূপীকৃত কথার অর্থ হচ্ছে পাহাড় জমার মতো, স্তূপীকৃত হয়ে এমনভাবে পড়ে থাকতো যে সেখানে পা ফেলাই ছিল মুশকিল, এতটা বই ছিল। প্রশ্ন নম্বর উনিশ, খানিকক্ষণ মাথা নিচু করে ঘাড় চুলকে বললেন কে এবং কি বলেছিলেন? উল্লিখিত অংশে মার্ক টুয়েনের কথা বলা হয়েছে। অযত্নে পড়ে থাকা বিশাল বইয়ের ভাণ্ডারের জন্য এক বন্ধু মার্ক টুয়েনকে সেলফ জোগাড় করতে বললে তিনি বলেছিলেন যে তিনি বই জোগাড় করেছেন বন্ধুবান্ধবের কাছ থেকে ধার চেয়ে চেয়ে, কিন্তু সেলফ সেভাবে তো চাওয়া যায় না, সেই জন্যই খানিকক্ষণ মাথা নিচু করে ঘাড় চুলকে উক্ত কথাটি বললেন। প্রশ্ন নম্বর কুড়ি, একমাত্র বাংলাদেশ ছাড়া বাংলাদেশ কোন বিষয়ে ব্যতিক্রম? লেখক সৈয়দ মুজতবা আলীর মতে প্রকৃত মানুষ জ্ঞানের বাহন তথা বই জোগাড় করার জন্য অকাতরে অর্থ ব্যয় করে। অর্থাৎ যারা সত্যি সত্যি জ্ঞান আরোহণ করতে চায় বা প্রকৃত প্রকৃত জ্ঞান আরোহণ করতে চায় বা বই জোগাড় করার জন্য, তারা কিন্তু মানে কোনো রকম দ্বিধাগ্রস্ত না হয়েই তারা অর্থ ব্যয় করে। কিন্তু একমাত্র বাংলাদেশের মানুষেরাই সেক্ষেত্রে ব্যতিক্রম, তারা সহজে বই কিনতে চায় না। প্রশ্ন নম্বর একুশ, প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স। কাকে ফ্রান্স প্রকৃত সম্মান করতে জানে এবং কেন? বইকে ফ্রান্সের লোকেরা প্রকৃত সম্মান করতে জানে। এই সম্মান জানতে পারার কারণ ফ্রান্সের মানুষরা প্রকৃত হচ্ছে বইপ্রেমী, এমনকি কাউকে মারাত্মক অপমান করতে হলেও তারা বইয়ের সাহায্যেই তা করে ওঠে। জিদ শুধু জঞ্জালেই বেঁচে ফেলেছেন। এখানে জঞ্জাল বলতে কি বোঝানো হয়েছে? স্তালিনীয়দের আক্রমণের সময় তার লেখক বন্ধুরা কোনো প্রতিবাদ করেননি বা জিদের পাশে দাঁড়াননি। তাদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য জিদ লাইব্রেরি থেকে তাদের লেখা এবং স্বাক্ষর করা বইগুলো বিক্রি করে দিতে চান, কারণ সেগুলো তখন তার কাছে জঞ্জাল হয়ে গেছে, সেগুলো তার কাছে তখন মূল্যহীন হয়ে গেছে। প্রশ্ন নাম্বার তেইশ, আমার বেদনাটা সেইখানে। লেখক এখানে তার কোন বেদনার কথা বলেছেন? বাঙালির জ্ঞান তৃষ্ণা আছে, অথচ বই কেনার বিষয়ে বাঙালি নিতান্তই উদাসীন অথবা বিমুখ। অর্থাৎ বাঙালিরা জ্ঞান আরোহণ করতে ভালোবাসে, বই পড়তে ভালোবাসে, কিন্তু বই কিনতেই তারা অনিচ্ছুক, অনীহা প্রকাশ করে, উদাসীন থাকে, বিমুখ থাকে। লেখক এখানে সেই বেদনার কথাই বলেছেন। শেষ প্রশ্ন, প্রশ্ন নাম্বার চব্বিশ, এরকম অদ্ভুত সংমিশ্রণ আমি ভূভারতে কোথাও দেখিনি। এখানে কোন অদ্ভুত সংমিশ্রণের কথা বলা হয়েছে? বাঙালির স্বভাব বৈশিষ্ট্যের মধ্যে লেখক সৈয়দ মুজতবা আলি এক বিস্ময়কর বৈপরীত্য দেখেছেন। কি সেই বৈপরীত্য? বাঙালির জ্ঞান তৃষ্ণা প্রবল, কিন্তু বই কেনার ক্ষেত্রে সে নিতান্তই অনিচ্ছুক। একেই লেখক অদ্ভুত সংমিশ্রণ বলেছেন। এবার আমরা তিন মার্কের প্রশ্নগুলো করে নেব। কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে, কিসের কারণ অনুসন্ধানের কথা বলা হয়েছে, অনুসন্ধানের ফল কি হয়েছে? সৈয়দ মুজতবা আলি তার বই কেনা প্রবন্ধের উল্লেখিত অংশে মাছির এক অদ্ভুত ক্ষমতার কথা বলেছেন। মাছিকে যেদিক দিয়েই ধরতে যাওয়া হোক না কেন সে সঠিক সময়ে উড়ে যাবে। প্রশ্নোত্তৃত অংশে এরই কারণ অনুসন্ধান করার কথা বলা হয়েছে। কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখা গিয়েছে মাত্র দুটো চোখ নিয়ে মাছির মস্তিষ্কের গঠন নয়, তার সমস্ত মাথা জুড়ে অসংখ্য চোখ বসানো আছে। মাছির শুধু সামনের দিকটাই আমরা দেখতে পাই, কিন্তু যেহেতু মাথার চারপাশে চক্রাকারে চোখ বসানো আছে, তার ফলে সে একই সময়ে সমস্ত পৃথিবীটা দেখতে পায়। পরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার দুই, আনাতোল ফ্রাঁস দুঃখ করে বলেছেন। আনাতোল ফ্রাঁস কে ছিলেন, তিনি কি বলেছিলেন? আনাতোল ফ্রাঁস, ফ্রাঁস বানানটা হচ্ছে ফয়ে রফলা চন্দ্রবিন্দু আকার দন্তেস্ব। আনাতোল ফ্রাঁস ছিলেন বিংশ শতাব্দীর সূচনা পর্বে ফ্রান্সের একজন বিখ্যাত কবি, সাংবাদিক এবং ঔপন্যাসিক। উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। মাছি তার গোটা মাথায় বসানো চোখ দিয়ে চারপাশটা সমানভাবে দেখতে পায়। এই পরিপ্রেক্ষিতেই ফ্রাঁস বলেছিলেন যে তার মাথার চারিদিকে যদি চোখ বসানো থাকতো তাহলে দিগন্ত বিস্তৃত এই সুন্দরী পৃথিবীর সম্পূর্ণ সৌন্দর্য তিনি একসঙ্গে দেখতে পেতেন। প্রশ্ন নাম্বার তিন, ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়। কার সম্পর্কে কেন এ কথা বলা হয়েছে? যে যত বেশি অন্তর্ভুবন সৃষ্টি করতে পারে তার তত বেশি ভবযন্ত্রণা এড়ানোর ক্ষমতা তৈরি হয়। বার্ট্রান্ড রাসেল মনে করতেন যে সংসারের জ্বালা যন্ত্রণা এড়ানোর প্রধান উপায় হচ্ছে মনের ভিতরে একটা নিজস্ব পৃথিবী তৈরি করে নেওয়া। চারপাশের দৈনন্দিনতার মধ্যে এ পৃথিবী হবে ব্যক্তি মানুষের নিজস্ব আশ্রয়। কোনো সংকটের মুহূর্ত উপস্থিত হলে ব্যক্তি মন সেই নিজের পৃথিবীতেই ডুব দেবে। এই কারণেই বলা হয়েছে যে যত বেশি অন্তর্ভুবন সৃষ্টি করতে পারবে, জাগতিক যন্ত্রণা এড়িয়ে যাওয়ার ক্ষমতা তার মধ্যে ততই প্রবল হবে। প্রশ্ন নাম্বার চার, কিন্তু প্রশ্ন, এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কি প্রকারে? অসংখ্য ভুবন কথাটি ব্যাখ্যা করো, কিভাবে ভুবন সৃষ্টি সম্ভব হবে বলে কথক মনে করেছেন? অসংখ্য ভুবন বলতে বোঝানো হয়েছে মনের মধ্যে তৈরি হওয়া ভাবনা এবং চিন্তার নিজস্ব জগৎ, যা সাহিত্য, দর্শন, ইতিহাস, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখাকে কেন্দ্র করে নব নব রূপ ধারণ করে। লেখক মনে করেছেন যে এই অসংখ্য ভুবন সৃষ্টি হতে পারে বই পড়ে এবং দেশ ভ্রমণ করে, কিন্তু দেশ ভ্রমণ করার সামর্থ্য ও স্বাস্থ্য যেহেতু সকলের থাকে না, তাই শেষ পর্যন্ত বই একমাত্র অবলম্বন হয়ে ওঠে। প্রশ্ন নম্বর পাঁচ, তাই ভেবেই হয়তো ওমর খয়াম বলেছিলেন। ওমর খয়াম কি ভেবেছিলেন, তিনি কি বলেছিলেন? ব্যক্তির মনের মধ্যে নিজস্ব গোপন ভুবন তৈরি করার ক্ষেত্রে বই হচ্ছে শ্রেষ্ঠতম অবলম্বন। ওমর খয়াম এই ভাবনায় ভেবেছিলেন বলেই লেখক মনে করেছেন। ওমর খয়াম বলেছিলেন যে এখানে ডালের নিচে একটি রুটি, মদের ফ্লাক্সে কবিতার বই, আর তুমি গান গাইছ আমার পাশে প্রান্তরে, আর প্রান্তর স্বর্গ হয়ে উঠেছে। খৈয়ামের ভাবনায় স্বর্গ হয়ে উঠতে প্রেমিকার মতোই গুরুত্বপূর্ণ হলো বই। প্রশ্ন নম্বর ছয়, তবে তারা দেবভ্রষ্ট হবে। কারা দেবভ্রষ্ট হবে? দেবভ্রষ্ট হওয়ার বিষয়টি ব্যাখ্যা করো। উল্লিখিত অংশে সাধারণ মানুষের দেবভ্রষ্ট হওয়ার কথা বলা হয়েছে, এর সঙ্গে ধর্মের যোগাযোগ। কোরআনে বলা হয়েছে যে আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মধ্যে দিয়ে। কলমের আশ্রয় নিশ্চিতভাবেই এই বই। বাইবেল শব্দের অর্থই হল সর্বশ্রেষ্ঠ পুস্তক। গণেশ এদেশের মহাকাব্য মহাভারত অনুলিখন করেছিলেন। এই কারণেই লেখক মনে করেছেন যে সাধারণ মানুষ যদি বইকে সম্মান করতে না শেখে তাহলে তারা দেবভ্রষ্ট হবে। পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর সাত, আপনারা পারেন না কেন? কে কাকে কি না পারার কথা বলেছেন? উত্তর, লেখক সৈয়দ মুজতবা আলি প্রকাশকদের উদ্দেশ্য করে মন্তব্যটি করেছেন। প্রকাশকরা যথেষ্ট বই বিক্রি না হওয়াকে বইয়ের দাম না কমানোর অজুহাত হিসেবে দাঁড় করান। এই প্রসঙ্গে প্রাবন্ধিক বলেছেন যে সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে বাংলা পৃথিবীর ছয় কিংবা সাত নম্বর ভাষা। বাংলার তুলনায় ফরাসি ভাষায় অনেক কম লোক কথা বলে, কিন্তু সেখানে যুদ্ধের আগে অনেক কম দামে ভালো বই কেনা যেত। সেটা যদি সম্ভব হয় তাহলে বাংলার প্রকাশকরা পারেন না কেন? এই প্রশ্নই প্রাবন্ধিক বাংলার প্রকাশকদের উদ্দেশ্যে রেখেছেন। প্রশ্ন নম্বর আট, বেশি ছাপিয়ে দেউলে হব নাকি? কে কোন প্রসঙ্গে একথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। লেখক সৈয়দ মুজতবা আলীর ভাষ্য অনুযায়ী বা কথা অনুযায়ী এই মন্তব্য করে থাকেন বাঙালি প্রকাশকরা। বাঙালিকে বই কেনায় আগ্রহী করে তুলতে প্রকাশককে বইয়ের দাম কমানোর কথা বললে প্রকাশক আবার ঘুরিয়ে যুক্তি দেয় যে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমানো সম্ভব নয়। পৃথিবীর সাত নম্বর ভাষা বাংলার তুলনায় ফরাসি ভাষায় অনেক কম মানুষ কথা বলে, অথচ যুদ্ধের আগে অনেক কম দাম দিয়ে ফরাসিরা বই কিনত। বাঙালি প্রকাশকদের এই অপারগতা নিয়ে প্রশ্ন করলে প্রকাশক উত্তরে বলেন যে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই কুড়ি হাজার ছাপিয়ে দিতে পারে, কিন্তু বাঙালি প্রকাশকদের দু হাজার বই ছাপাতে গেলেই নাভিশ্বাস হয়ে ওঠে। বেশি বই ছাপালে দেউলিয়া হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন নাম্বার নয়, প্রকাশকের পক্ষে করা কঠিন। প্রকাশকের পক্ষে কি করা কঠিন তা আলোচনা করো। বাংলায় বই কেনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়ে আছে এক অচ্ছেদ্য চক্র, তা হলো বই সস্তা নয় বলেই লোকে বই কেনে না, আর লোকে বই কেনে না বলেই বই সস্তা করা যায় না। প্রকাশকের পক্ষে এই অচ্ছেদ্য চক্র ছিন্ন করা খুবই কঠিন। তার কারণ এই বই প্রকাশ করে তার পেটের ভাত জোগাড় হয়, তাই কোনো রকম ঝুঁকি নিতে সে নারাজ এবং দেউলিয়া হওয়ার ভয়ে তার মনের মধ্যে সবসময় একটা ভীত কাজ করে বা ভয় কাজ করে। প্রশ্ন নম্বর দশ, পাঠকদের বই কেনার ধরন বিষয়ে লেখক কি বলেছেন তা নিজের ভাষায় লেখো। লেখক সৈয়দ মুজতবা আলীর মতে ভেবে চিন্তে আগে পিছে বিবেচনা করে বই কেনে সংসারী লোকেরা। এর মধ্যে যাদের পাঠক সত্তা প্রবল, অর্থাৎ যারা বই পড়তে বেশি ভালোবাসে, তারা প্রথমটায় বই কেনে অনিচ্ছায়, তারপর চেখে সুখ করে অর্থাৎ অল্প অল্প কিনতে থাকে এবং সবশেষে সে বই কেনে একেবারে খ্যাপার মতো। তখন বইয়ের মধ্যেই সে নেশাগ্রস্ত হয়ে থাকে। প্রাবন্ধিক তাই কৌতুক করেই বলেছেন, এটাই হলো এমন একমাত্র নেশা যার কারণে সকালবেলায় চোখের সামনে সারি সারি গোলাপি হাতি দেখতে হয় না কিংবা লিভার পচে পটলও তুলতে হয় না। অর্থাৎ বইয়ের নেশা কিন্তু খারাপ নেশা নয়, এটাই প্রাবন্ধিক বলতে চেয়েছেন। শেষ প্রশ্ন দেখো, পার পাঠক বই কেনে। পার পাঠক বলতে কি বোঝানো হয়েছে, সে বই কেনে কিভাবে? পার পাঠক বলতে বোঝানো হয়েছে সেই পাঠককেই যার কাছে বই পড়াটা একটা নেশার মতো দাঁড়িয়ে গিয়েছে। একজন পার পাঠক প্রথমে বই কেনে বিরক্তির সঙ্গে, তারপর ধীরে ধীরে তার অল্প স্বল্প বই কেনার অভ্যাস তৈরি হয়, চেখে চেখে সুখ করে সবশেষে হয়ে যায় খ্যাপার মতো বই কিনতে। তখন বই কেনার তার একমাত্র নেশা হয়ে যায়, সবসময় সে এই নেশায় চুর হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।